বন্ধুরা, বুড়ি হলেও আর চুল পাকবে না, লাগবে না কোনো কলপ, কোনো হেনা, কোনো ডাই। এখন আর প্রয়োজন নেই মার্কেটে কেনা ডাই ব্যবহার করার। ছুঁড়ে ফেলে দিন সবকিছু। ঘরে থাকা মাত্র দুটি জিনিস দিয়ে খুব সহজেই প্রাকৃতিক উপায়ে কিন্তু চুলকে কালো করে নিতে পারবেন। আর এই রেমেডিটা কিন্তু চুলকে ন্যাচারালি কালো করবে, গোড়া থেকে কিন্তু মজবুত করবে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু ঠিক এইরকমই কুচকুচে কালো, ঘন, লম্বা ও মজবুত করে দেবে। মার্কেটের তৈরি ডাইতে কিন্তু নানা ধরনের কেমিক্যাল থাকে, যার ফলে সেটা কিন্তু চুলের ক্ষতি করে থাকে। তবে আজকে আমি আপনাদের সঙ্গে যে হেয়ার ডাইটা শেয়ার করবো সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ঘরে থাকা উপকরণ দিয়ে পয়সা খরচ না করেই সহজে বানিয়ে নিতে পারবেন, আর এর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। তাহলে চলুন বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে রেমেডিটা বানাবেন ও ব্যবহার করবেন। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি একটা লোহার কড়াই। লোহার কড়াইতে করলে কিন্তু রংটা অনেক বেশি ভালো আসে, তবে যদি না থাকে তো এমনি কড়াই নিতে পারেন। এরপর লোহার কড়াইটা আমি গ্যাস জ্বালিয়ে একটু গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের চুলের থেকে, স্ক্যাল্পের থেকে ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে। আর হলুদ কিন্তু আমাদের চুলকে কিন্তু কালো করতে সাহায্য করে। হলুদ অর্থাৎ হলুদের থেকে আমরা এখানে কার্বন তৈরি করব, হলুদের থেকে আমরা যে ডাইটা তৈরি করব সেটা কিন্তু চুলের জন্য ভীষণই ভালো, চুলের জন্য কিন্তু কোনো ক্ষতি করবে না। লো ফ্লেমে গ্যাসটাকে রেখে এইভাবে হলুদটাকে কিছুক্ষণ নাড়বেন, তাহলে দেখবেন এই যে হলুদের রংটা আছে সেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হতে থাকবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট একটা আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করছি, যেটা কিন্তু চুলকে কোনো ক্ষতি না করে চুলকে একদম গোড়া থেকে কালো করতে সাহায্য করবে, চুলকে কিন্তু মজবুত করতে সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে চুলকে কিন্তু সিল্কি ও শাইনিও করে তুলবে। তো হলুদটাকে আমি কিছুক্ষণ এইভাবে আহ নেড়ে নিলাম। তারপর দেখো এখানে আমি অ্যাড করছি আমলকির পাউডার। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি আমলকি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের ঝরে পড়াকে বন্ধ করে, আর চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করে। এই আমলকি আর হলুদ দুটোকে আমি একসঙ্গে এইভাবে মিশিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ নাড়তে থাকবো। যতক্ষণ না এটা একদম কালো হয়ে যাবে ততক্ষণ কিন্তু এইভাবে আমি নাড়তে থাকবো। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে যদি তোমরা নাড়ো, এইভাবে চালাতে থাকো, দেখবে এটা কিন্তু ধীরে ধীরে কালো হয়ে যাবে আর শেষে কিন্তু একদমই কালো কার্বনে এটা দেখো কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু এটা একদম কালো হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের ন্যাচারাল ডাইটা পেয়ে গেছি। এবার এটাকে আমাদের তৈরি করে নিতে হবে, অর্থাৎ ব্যবহারের উপযুক্ত করে নিতে হবে। তো এটাকে ভালো করে নাড়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছোট বড় সবাই ব্যবহার করতে পারে, ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারে। আর আজকাল এর ভীষণ একটা সমস্যা দাঁড়িয়েছে যে অল্প বয়সেই চুল পেকে যায়। যারা ছোট আছো তারাও, তাদেরও কিন্তু আজকাল চুলে পাক ধরেছে। তো বাজারের মার্কেটে তৈরি কেমিক্যাল যুক্ত ডাই ব্যবহার না করে এইভাবে ন্যাচারাল উপায় কিন্তু তোমরা চুলকে কালো করে নিতে পারো, তাতে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না আর সেটা কিন্তু চুলের জন্য খুব ভালো হবে। তো দেখো ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার এটাকে কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে তোমরা স্টোর করে রাখতে পারো, একদম খারাপ হবে না। মাসের পর মাস এই ডাস্টটাকে তোমরা কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারো। যখন তোমরা কালার করতে চাইবে বা ডাই করতে চাইবে তখন এটাকে নিয়ে ব্যবহার করবে। তো কিভাবে ব্যবহার করবে তাহলে চলো দেখে নিই এর সঙ্গে আর কি কি মিশিয়ে এটাকে তোমরা ব্যবহার করতে পারবে। তো দেখো এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কিছুটা পরিমাণ এখানে নিয়ে নিলাম ডাইটা তৈরি করার জন্য। এইবার সবার প্রথমে আমি এর মধ্যে অ্যাড করে দেব ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. যে কোনো ওষুধের দোকানে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। ভিটামিন ই কি করে, আমাদের চুল থেকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে লম্বা ঘন করতে সাহায্য করে, চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করে। আর চুলে যদি ডগা ফেটে যায় কিংবা প্রচুর হেয়ার ফলের সমস্যা হচ্ছে, সেই সমস্যাটাকেও কিন্তু কম করতে সাহায্য করে। তো আমি আমার চুলের লেন্থ অনুসারে এখানে দুখানা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করলাম। তোমরা চাইলে তোমাদের চুল যদি এর থেকে ছোট থাকে তাহলে কম অ্যাড করবে, যেমন ধরো যদি ছেলেরা হও একটা অ্যাড করবে, যদি বেশি হয় তাহলে তিনটে কি চারটে অ্যাড করতে পারো, চুলের লেন্থ অনুসারে অ্যাড করবে। এরপরে দেখো এখানে এখানে আমি অ্যাড করছি কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দেখবে মার্কেটে যেমন হেয়ার ডাই কালার অয়েল পাওয়া যায় না, ঠিক সেই রকমই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। মার্কেটের থেকে সেই অয়েলগুলো কিনলে কিন্তু অনেক টাকা খরচ হয়, আর সেগুলো কিন্তু অনেকে স্যুটও করে না, আর বিভিন্ন ধরনের সাইড এফেক্ট হয়ে থাকে। তো দেখো ভালোভাবে এটাকে ঘেটে মিক্সড করে নেবে, তাহলেই কিন্তু এই ধরনের তোমরা কালো একটি ডাই পেয়ে যাবে। এটা আমি আমার হাতে ব্যবহার করে দেখাচ্ছি। দেখো প্রথমেই এটা দেখতে পাচ্ছ কতটা কালো রং এসছে কিন্তু, আর এটা কিন্তু পার্মানেন্টলি তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে। অনেকে কমেন্ট করে বলো দিদি তোমার চুলটাই তো কালো, তো কি করে বুঝবো কালো হচ্ছে কিনা? তো দেখো আমি আমার হাতে ব্যবহার করে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছ হাতটা কিন্তু পরিষ্কার আছে, সাদা আছে, এখানে কিন্তু কোনো আহ কালার নেই। আর দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দরভাবে কিন্তু কালো করছে। ঠিক এইভাবেই এটা তোমাদের চুলকেও কিন্তু কালো করবে। তবে এটা কিন্তু কিছুদিন ব্যবহার করতে হবে, এরকম না যে একদিন ব্যবহার করলেই ম্যাজিকের মতো সব কালো হয়ে যাবে। যেহেতু এটা ন্যাচারাল রেমেডি, সো তার জন্য কিন্তু একটু পেশেন্ট দরকার, আর এটা কিন্তু একটু অর্থাৎ একটু ধৈর্য দরকার, আর এটা কিন্তু তোমাদের চুলকে কালো করবে। এবার দেখো কি করছি, আমি একটা তুলোর সাহায্য নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কোনো ব্রাশের সাহায্যে কিন্তু চুল এভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারো। দেখো মাথার মধ্যে গোড়াতে অ্যাপ্লাই করবে, যাদের গোড়া থেকে চুল পেকে যায় তারা গোড়ায় অ্যাপ্লাই করতে পারো। অনেকের দেখবে চুলের সামনেটায় পাক ধরে, তো তারা কিন্তু সামনেটা অ্যাপ্লাই করতে পারো। আর অনেকের দেখবে পুরো চুলেই পাক ধরে যায়, তো তারা কিন্তু পুরো লেন্থে অ্যাপ্লাই করতে পারো। যাদের যেরকম প্রয়োজন তারা সেই অনুসারে অ্যাড করবে। তো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে মার্কেটে তৈরি ডাই অ্যাপ্লাই করো না ঠিক একদম সেরকম ভাবেই এটাকে অ্যাড করে নেবে।
তারপর এটাকে অ্যাপ্লাই করার পরে তিরিশ থেকে কুড়ি থেকে তিরিশ মিনিট কিন্তু এটা চুলের মধ্যে রেখে দেবে, যাতে রংটা ভালোভাবে চুলের মধ্যে ধরে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবে। আচ্ছা, কিছুদিন আগেই আমি তোমাদের সঙ্গে এই ধরনের একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছিলে দিদি এটা অ্যাপ্লাই করার পরে কি সঙ্গে সঙ্গে শ্যাম্পু করবো? তাহলে আমি বলবো না, এটা অ্যাপ্লাই করার পরে চুলটা ধুয়ে নেবে, সঙ্গে সঙ্গে কিন্তু শ্যাম্পুটা করা যাবে না। এবার দেখো আমি চুল ধুয়ে নেওয়ার পর শুকানোর পরে তোমাদের রেজাল্টটা শেয়ার করছি। দেখতে পাচ্ছ চুলটা কতটা কালো হয়ে গেছে। অ্যাকচুয়ালি কালো ছিলই, কালো রয়েছে, তার সঙ্গে কিন্তু সিল্কি আর শাইনিও হয়ে গেছে। তোমরা অনেকে বুঝতে পারো না আমার চুল দেখে কিরকম ডাই হচ্ছে, তার জন্যই আমি হাতে দেখিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা যদি এটা ব্যবহার করতে থাকো না, তোমরা দেখবে চুল সহজে পাকবে না, পাকা চুল থাকলে সেটাকে কিন্তু ধীরে ধীরে কালো হয়ে যাবে, আর চুলটা একদম সিল্কি শাইনি হয়ে যাবে। গোড়া থেকে ন্যাচারালি কিন্তু এই রেমেডিটা ট্রাই করে তোমরা চুলকে একদম কালো, ঘন, লম্বা ও মজবুত করে নিতে পারো। তাহলে রেমেডিটা ট্রাই করে দেখো, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তো লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজ পর্যন্ত এখানে দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।